বৌদি।
হ্যাঁ।
জঙ্গলে কেন আসছো গো?
জঙ্গলে?
হ্যাঁ।
আমি জঙ্গলে কেন আসি তুমি জানো না?
তুমি জঙ্গলে প্রত্যেকদিন খেলতে আসো?
হ্যাঁ, কাজ করতে আসি। আরে অন্য কিছু ভাবো না।
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, আমি একটা তোমাকে কথা বলি।
হ্যাঁ বলো।
তোমার কি এতই ইচ্ছে প্রত্যেক দিনই তুমি খেলো?
আরে বাবা, অন্য কিছু ভাবতেছো কেন? আমি বললাম না অন্য কিছু ভাবো না, আমি আসছি এমনি কাজের জন্য।
আমি কিন্তু একদম পজিটিভলি তোমাকে কথা বলছি, তুমি কি প্রত্যেক দিনই খেলো?
হ্যাঁ, প্রতিদিনই খেলি আমি।
তাও আবার এই জঙ্গলটায়?
হ্যাঁ, জঙ্গলটাই খেলি।
তোমার সঙ্গে আর কি আছে? তার মুখটাও আমি একটু দেখি।
ক্যামেরাম্যান আছে।
ক্যামেরাম্যান আছে? মানে তুমি যার সঙ্গে খেলো সে কোথায়?
আমি ক্যামেরাম্যানের সঙ্গে খেলি।
তুমি ক্যামেরাম্যানের সঙ্গে খেলো?
হ্যাঁ।
এই জঙ্গলে?
হ্যাঁ।
এই জঙ্গলে খেলো?
না, আমি একা একা খেলি, ক্যামেরাম্যান আমার ওগুলো ফুটেজ তুলে দেয়।
তোমার ফুটেজের লিঙ্ক পাওয়া যাবে?
হ্যাঁ।
আচ্ছা, আমার একটা কথা বলো তো।
হ্যাঁ বলো।
তুমি কি দাদার সঙ্গে বিছানায় খেলো না?
হ্যাঁ খেলি তো।
তাহলে আবার যে জঙ্গলে খেলতে আসছো?
ওইটা আর ওইটা একই হলো নাকি?
আরে বাবা, খেলা খেলা তো খেলাই হয়, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হকি খেলা।
ঠিক আছে, প্রত্যেকটা খেলার মজা আলাদা।
হ্যাঁ, প্রত্যেকটা খেলার মজা আলাদা।
হ্যাঁ, ঘরের মজা আলাদা, বাইরের মজা আলাদা, জঙ্গলের মজা আলাদা।
হ্যাঁ আছে। এই জন্য তুমি মানে তুমি এক্স্যাক্টলি তুমি যেটা বলতে চাইলে তোমার কথাতে আমি বুঝলাম যে তুমি দাদার সঙ্গে বিছানায় খেলতে খেলতে অভ্যস্ত, এই জন্য একটু বাইরের জগতে, বাইরে এই জঙ্গলে খেলতে চাও, তাই?
হ্যাঁ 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 অবশ্যই। খেলতে চাই, খেলতে চাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একদম রাইট বললাম। আচ্ছা, তাহলে তুমি দাদার সঙ্গে বিছানায় কি খেলা খেলো?
হ্যাঁ। কি খেলা খেলো ওটা সবাই জানে। সবাই জানে কি খেলে, কি খেলে বিছানায়।
সবাই জানে? তো ওই খেলাটা খেলতে চলে আসছো এখানে?
হ্যাঁ অবশ্যই।
মানে আমি তোমাকে কি জিজ্ঞাসা করলাম বলো তো?
হ্যাঁ আমি বুঝছি।
এক্স্যাক্টলি তুমি বুঝছো?
হ্যাঁ আমি বুঝছি।
তাহলে বলো।
বিছানায় যেটা দাদার সাথে খেলে ওটাই খেলার জন্য আমি এখানে এসেছি।
আচ্ছা, তাহলে তুমি আমার সঙ্গে আজকে খেলবে?
হ্যাঁ খেলবো।
খেলবে?
হ্যাঁ খেলবো, আমি রেডি।
আমি আমি তো রেডি নাই গো। তাহলে তাহলে আমাকে তো রেডি হয়ে আসতে হবে, তাই না?
রেডি হয়ে আসো। হ্যাঁ রেডি হয়ে আসো, অসুবিধা নাই।
তাহলে রেডি হয়ে আসবো, আসার সময় হেলমেট নিয়ে আসবো।
হ্যাঁ অবশ্যই, প্রোটেকশন তো অবশ্যই লাগবে।
আমি কিন্তু প্রোটেকশনের কথা বলিনি, আমি কিন্তু হেলমেটের কথা বলেছি।
হেলমেট, আচ্ছা ঠিক আছে।
খেলতে গেলে তো হেলমেট লাগবে।
হ্যাঁ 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 বলো।
তোমাকে একটা আমি কথা বলি, যারা ক্রিকেট খেলে মাথায় হেলমেট পরে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
কেন পরে বলো তো?
কেন পরে? নিজের সেফটির জন্য,
সেফটি, যাতে বলটা মুখে চোখে না লাগে।
না লাগে কোনো ক্ষয়, মানে ক্ষতি না হয় আর কি, নিজের আঘাত না পায়।
হ্যাঁ, মাথায় যাতে না লাগে, তার কারণে আমি অবশ্যই হেলমেট পরবো।
হুম অবশ্যই অবশ্যই।
এবার খেলতে গিয়ে আবার যদি আমার মাথায় লেগে যায় তাহলে অসুবিধা হবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই জন্য আমি হেলমেট নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বললাম তো নিয়ে আসো।
হ্যাঁ, তাহলে তুমি হাসলে কেন সেটা আগে বলো তো, আমাকে এই উত্তরটা লাগবে।
মানে বলবো, কারণ হচ্ছে হেলমেট অনেক রকমের আছে, তো তোমরা দর্শক বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে হেলমেট কত রকমের আছে, তো এই জন্য আমি হাসলাম যে অনেক রকমের হেলমেট পাওয়া যায়।
হ্যাঁ বলো। আরে বাবা, হেলমেট অনেক রকমেরই আছে। দেখো, 400 টাকা হেলমেট পাওয়া যায়, আবার 2000 টাকারও হেলমেট পাওয়া যায়, আবার 50 টাকাতেও হেলমেট পাওয়া যায়, তাই না বলো?
হ্যাঁ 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 অবশ্যই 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 অবশ্যই।
এবার হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের আবার এটা কি গো, এটা তো আমি বুঝলাম না।
প্রত্যেকটা জিনিসেরই হেলমেট আছে।
হেলমেট মানুষ কোথায় পরে?
কোথায় পড়ে হেলমেট?
মাথায় পরে তো, মাথায় পড়ে, একমাত্র মাথায়ই পড়বে।
হ্যাঁ অবশ্যই, অন্য জায়গারও হেলমেট পাওয়া যায়, ওটাকে অন্য কিছু বলে, হেলমেটও বলা যায়।
অন্য জায়গার হেলমেট মানে? আমি কিন্তু ধাঁধা করবো না তোমার সঙ্গে।
কেন কেন?
হ্যাঁ, এ তুমি এই কীরকম শুরু করে দিছো, উত্তর তো বলো না।
তুমি তো আগে বলতেছো, তা কি তুমি শুরু করেছো আমি শেষ করি।
আমি কিছু বলেছি? তুমি শুরু করেছো, আমি শেষ করবো।
হ্যাঁ তুমি শুরু করেছো আমি শেষ করি।
তারপরে মানে আমি উত্তরটা আবারও বলছি তোমাকে, মানে ধাঁধাটা।
হ্যাঁ হ্যাঁ বলো।
তুমি যে দাদার সঙ্গে বিছানায় খেলো, সেটা কি খেলো?
হ্যাঁ কি খেলি?
উত্তর বলবে না হেয়ালি না কোনো কিছু।
কি খেলি আর কিভাবে বলবো আমি, বলো তো?
আমার কথাটা ভালো করে শোনো।
হ্যাঁ বলো।
তুমি দাদার সঙ্গে বিছানায় যেটা খেলো সেটা কিন্তু হেলমেট ছাড়াই খেলো।
হ্যাঁ
তুমি কি হেলমেট ব্যবহার করো?
আমরা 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 হেলমেট ছাড়া খেলি না।
বিছানায় কেউ হেলমেট ব্যবহার করে?
হ্যাঁ অবশ্যই।
দাদা হেলমেট ব্যবহার করে?
প্রোটেকশনের হেলমেট।
আরে বাবা, তুমি কোন খেলার কথা বলছো আমি এটাই বুঝতেছি না।
কোন খেলা আবার? স্বামী স্ত্রী যেটা খেলে ওইটাই।
যে খেলায়, আমি কিন্তু এটা বলিনি।
হ্যাঁ
আমি বলেছি যে খেলায় তোমারটা দাদা খাবে আর দাদারটা তুমি খাবে।
হ্যাঁ ওইটা খেলাই তো। আর তুমি যে খেলাটার কথা বললে আমি ওই খেলাটার কথাই বলছি।
কোন খেলা? আমি ভালো করে আমারটা শোনো। তোমরা যেটা বিছানায় খেলো ওই খেলায় মানে একে অপরেরটা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে ধরো দাদা তোমার সম্পূর্ণ খাওয়া শেষ করলো, হ্যাঁ, তাহলে তুমি হেরে গেলে, দাদা জিতে গেল।
হ্যাঁ হ্যাঁ দাদা জিতে গেল। হ্যাঁ অবশ্যই।
আর যদি তুমি দাদার সম্পূর্ণ খাওয়া শেষ করো, দাদা হেরে গেল।
তাহলে আমি জিতে গেলাম, দাদা হেরে গেল।
তাহলে এটা কোন খেলা বিছানায় খেলো?
হ্যাঁ অবশ্যই। এটা কোন খেলা তুমি জানো না কোন খেলা?
হ্যাঁ বলো। আমি সত্যিই কিন্তু জানি না, তোমার কাছ থেকে উত্তরটা নেব।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই আমি জানি, এটা আমি বলতেছি।
দর্শকরা দেখো, বৌদি দেখি দাদার উত্তরটা কি বলে।
হ্যাঁ কোন খেলার কথা তুমি বলছো আমি জানি, এটা হচ্ছে লুডো খেলা।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বলো। লুডো খেলা।
হ্যাঁ অবশ্যই।
এই লুডো খেলায় কিন্তু হেলমেট লাগে না।
হ্যাঁ অবশ্যই।
তুমি কিন্তু আমাকে হেলমেট নিয়ে আসতে বললে। দর্শক বন্ধুরা দেখো তাহলে বৌদি এক কিছুক্ষণ আগে কোন খেলার কথা ভাবছিল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ঠিক আছে, তার জন্য সরি।
আর আজকের ধাঁধাটা কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা এই দুষ্টু বৌদিকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
অবশ্যই অবশ্যই।